হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের হয়তো অনেকের এই ই-শ্রম কার্ড রয়েছে, তো যাদের এই ই-শ্রম কার্ডটি রয়েছে তাদের জন্য খুশির খবর। কেন্দ্র সরকারের তরফ থেকে অর্থাৎ মোদি সরকারের তরফ থেকে ঘোষণা করা হলো, এই ই-শ্রম কার্ড যাদেরই রয়েছে তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রতি মাসে মাসে তিন হাজার রুপিস করে দেওয়া হবে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, তিন হাজার রুপিস করে পাবেন। তাহলে এটি কারা কারা পাবেন? ই-শ্রম কার্ড বানিয়েই শুধুমাত্র রেখে দিলে হবে না, ই-শ্রম কার্ড বানানোর পাশাপাশি কিছু কাজ আছে যেগুলো করতে হবে। এগুলি যদি করে নেন তাহলে অবশ্যই আপনাকে প্রতি মাসে মাসে তিন হাজার রুপিস করে দেওয়া হবে ই-শ্রম কার্ডের জন্য। তাহলে যারা এবারে এই ই-শ্রম কার্ড বানাননি তাহলে তাদেরকে কি দেওয়া হবে না? তারা কি কাজ করবেন জানানো হলো। পাশাপাশি এখন আপনারা ই-শ্রম কার্ড বাড়িতে তৈরি করে রেখেছেন, কত বছর তৈরি করা হলো আর কি কি আপনারা সুবিধা পেয়েছেন সেটি কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটিও কমেন্ট বক্স করে জানাতে ভুলবেন না। ই-শ্রম কার্ড যে যাই করুক না কেন, যে যখনই বানাক না কেন, এবার বর্তমানে ই-শ্রম কার্ডের সুখবর চলে এসেছে। কেননা প্রতি মাসে মাসে তিন হাজার রুপিস করে দেওয়া হবে কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু এই ঘোষণাটি। তো আপনারা কারা কারা পাবেন, এটি করবার জন্য কী কী এখন কাজ করতে হবে সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে এবং কারা কারা পাবেন, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন, এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলাই হচ্ছে দারুণ খবর, এ কার্ড থাকলেই প্রতি মাসে মাসে পাবেন তিন হাজার রুপিস করে। তো এখানে এই সংক্রান্ত একটি ব্যানারও প্রকাশ করা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন এই ই-শ্রম কার্ডটি, এটি হলো ই-শ্রম কার্ড, ঠিক আছে। মাসে মাসে তিন হাজার রুপিস করে দেওয়া হবে কেন্দ্র সরকারের তরফ থেকে। পাশাপাশি দেখুন এখানে বলা হয়েছে কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার তার জনসাধারণের জন্য চালু করেছে এই ই-শ্রম প্রকল্প, যে প্রকল্পের হাত ধরেই আর্থিক সহায়তা পাবেন এই সমাজে দরিদ্র সাধারণ মানুষ। এমনিতেই কেন্দ্র নানান ধরনের প্রকল্প করে সাধারণ মানুষের জন্য উপকার করছে, তারই মধ্যে অন্যতম এই প্রকল্প। আসুন জেনে নেওয়া যাক ই-শ্রম কার্ডে কীভাবে আবেদন করতে পারা যাবে, কীভাবে এই পেমেন্টটি আপনাদের দেওয়া হবে। তো ই-শ্রম কার্ড স্কিম দু হাজার পঁচিশ কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃত্ব চালু হওয়া একটি বেশ নামকরা প্রকল্প হলো এই ই-শ্রম প্রকল্প, ঠিক আছে। অসংগঠিত ক্ষেত্রের কর্মী এবং ক্ষুদ্র ব্যবসায়ী কোনো নির্দিষ্ট স্থায়ী আয়ের উৎস পান না, তারাই সকল প্রকল্পের জন্য আবেদনের জন্য যোগ্য। এবং এই প্রকল্পে আবেদন করবার জন্য অবশ্যই কিছু নিয়মকানুন রয়েছে, যে সে এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। এই প্রকল্পে আবেদন করবার জন্য আপনাকে অবশ্যই খুব একটা খুব গরিব নিম্নবর্তী মানে খুব গরিব, তার মানে আর্থিক অবস্থা খারাপ, দিন খাতা দিন মজুর মানুষ হতে হবে, দিন খাতেন দিন খান এরকম মানুষ হতে হবে, তবেই কিন্তু আপনারা ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন।
শুধু তাই নয়, ইপিএফও বা ইএসআইসি এর সদস্যরাও এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হবেন। এই প্রকল্পে বহু দরিদ্র মানুষ তো উপকার পেয়েছেই, পাশাপাশি পরিসংখ্যান বলছে এখনও পর্যন্ত দেশের কুড়ি কোটি মানুষ এই প্রকল্পের আওতায় এসেছে, যার মিলিয়ে প্রায় দুই কোটি মানুষকে এই প্রকল্পের সুবিধাও ইতিমধ্যে দেওয়া হয়েছে। পাশাপাশি দেখুন এখানে বলেছে প্রতি মাসে ই-শ্রম কার্ড থাকলে কী কী সুবিধা পাবেন আগে আমরা জেনে নিই। প্রথমে যে সুবিধাটি দেওয়া হবে সেটি হলো, এই প্রকল্প থাকলে আপনার সন্তানদের শিক্ষার জন্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য পাওয়া যাবে। এবার দুই নম্বর দেখুন, যদি এই কার্ড থাকে তাহলে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে দুর্ঘটনার কারণে কোনো ব্যক্তি মারা গেলে তার পরিবারকে সর্বাধিক দুই লক্ষ রুপিস পর্যন্ত কিন্তু জীবন বীমা বা এবং আংশিকভাবে অঙ্গহানি হলে এক লক্ষ রুপিস পর্যন্ত জীবন বীমা দেওয়া হবে। তো এই ই-শ্রম কার্ডে আবেদন করবার জন্য কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে আবার দেখে নিন। ই-শ্রম কার্ডে আবেদন করবার জন্য অবশ্যই আপনার ষোলো বছর বয়স হবে, ষোলো বছর বয়স হতে হবে, ঠিক আছে, মিনিমাম। আর ষাট বছর বয়সের পর আপনি এই কার্ড থাকলে প্রতি মাসে তিন হাজার রুপিস করে পাবেন। তাহলে তিন হাজার রুপিস করে তখনই দেওয়া হবে যখন আপনার ষাট বছর বয়স পূর্ণ হবে, যেমনটা এখানে লেখা আছে। কারণ এটি দিনমজুরদের জন্য এই কার্ডটি। যেমন ধরুন যারা সরকারি কাজ করেন, সরকারি কাজ, তাদের কি হয়, এখন বেতন আসছে, কিন্তু যখন ষাট বছর বয়স হয়ে যাবে তখন পেনশন দেওয়া হয় এদেরকে, ঠিক আছে। তো আপনাদের দিনমজুর, আপনারা দিন খাচ্ছেন দিন খাচ্ছেন, তো আপনাদের ভবিষ্যৎ সঞ্চয় বলে কিছুই থাকে না। তাই ভবিষ্যতের কথা বা ভবিষ্যৎ নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যে আপনাদের তখন প্রতি মাসে তিন হাজার রুপিস করে দেওয়া হবে, ষাট বছর বয়সের পর আপনারা তাহলে পাবেন। পাশাপাশি এই ই-শ্রম কার্ডের মাধ্যমে একজন ব্যক্তি শুধু পেনশনই নয়, একাধিক সরকারি প্রকল্পের সুবিধাও কিন্তু পাবেন। যারা আয়কর দেন প্রকল্পের অন্তর্ভুক্ত নন, এপিএফও বা ইএসআইসি এর সদস্যরা ওই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হবেন। তো এই শ্রম কার্ডে কীভাবে অ্যাপ্লিকেশন করানো সম্ভব বা কীভাবে আবেদন করতে পারা যাবে তার প্রসেস এখানে লেখা রয়েছে। এই শ্রম কার্ড প্রকল্পের সুবিধা পেতে হলে আপনার আধার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তো ই-শ্রম কার্ডের অ্যাপ্লিকেশন প্রসেস এখানে লেখা রয়েছে। আপনারা যদি ই-শ্রম কার্ডে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে অবশ্যই আপনাকে কী করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। এছাড়াও বন্ধুরা আপনারা যে কোনো অনলাইন দোকান, সাইবার ক্যাফে বা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে কীভাবে ই-শ্রম কার্ডের জন্য আপনি খুব সহজে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে পারবেন। মূল বক্তব্য হলো ই-শ্রম কার্ড থাকলে প্রতি বছর এই সরি প্রতি মাসে তিন হাজার রুপিস করে পেনশন দেওয়া হবে। আর এটি কিন্তু আপনারা ষাট বছর বয়সের পর বৃদ্ধ বয়সে গিয়ে কিন্তু পাবেন। তো আপনাকে অবশ্যই পাওয়ার জন্য একজন গরিব দিনমজুর মানুষ হতে হবে, তবেই আপনি ই-শ্রম কার্ড বানাতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ ভবিষ্যতে ষাট ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিত করতে এই প্রকল্পটি চালু করা হয়েছে। যেমন সরকারি কর্মচারীদের বেতন ঢুকে এবং ষাট বছর বয়সের পর পেনশন দেওয়া হয়, ঠিক তেমনি আপনাদের পেনশন দেওয়া হবে ষাট বছর বয়স থাকার পর ই-শ্রম কার্ডের মাধ্যমে প্রতি মাসে তিন হাজার রুপিস করে। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।